মা, ছোট্ট একটি শব্দ, যাকে ছাড়া গোটা দুনিয়াটা স্তব্ধ। মা হলো এক আলাদা অনুভূতি, মা হলো আগামীর পথ চলার শক্তি। মা মানে শক্তি, বাড়ায় মনোবল। মা ছাড়া গোটা পৃথিবীটা অচল। তাই মায়ের কি হয় আর একটি বিশেষ দিন? জন্মের পরেই তো থেকে যায় মায়ের কাছে আজীবন ঋণ। তাই তো বলি, সকল সুখে সকল দুঃখে সাথে থাকে মা। মায়েরা শুধু ভালোই দেখে, মন্দ দেখে না। মায়ের মতো এমন আপন আর তো কেউ নাই। মায়ের কোলে রাখলে মাথা সকল দুঃখ ভুলে যাই। মা, তুমি এমন করেই থেকো হৃদয়ে জুড়ে, হারিয়ে কভু যেও না তুমি আমার থেকে দূরে। মা, আজকাল তোমায় খুব দেখতে ইচ্ছে করে, তোমার কথা রোজ ভীষণ মনে পড়ে। কতদিন হলো মা দেখি না তোমায়, তুমি একেবারেই ভুলে যাওনি তো আমায়? তোমার ওপর কত করেছি রাগ অভিমান, তাতেও তো তুমি কখনো করনি মান। আগে তো বুঝিনি মা মায়েদের কষ্ট কত, তাই তো মা হতেই চেয়েছি, বড় হয়েছি যত। তারপর সত্যি সত্যি মা হলাম যখন, মায়েদের ঠিক কত কষ্ট বুঝলাম তখন। জানো মা, মাঝে মাঝে ছেলে যখন রাগ দেখায় আমায়, তখন বুঝি মা কত কষ্ট দিয়েছি তোমায়। ফিরে যেতে চাই আমি তোমার কোলে আবার, তাই তো ইচ্ছে হয় খুব তোমার কাছে যাবার। মা গো, তুমি আমার আলো, তুমি আমার আশা। মা, তুমি আমার এই দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। তোমায় আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি, তাই তো বারবার তোমার কাছেই ছুটে আসি। আজ তোমার ওই সাদা সিধে মুখটা বড্ড দেখতে ইচ্ছে করে। মা, তোমার কি আর আমায় আগের মতো মনে পড়ে? এর আগে মা গো বলিনি কখনো একটা কথা আমি। আমার কাছে শ্রেষ্ঠ এখনো যে তুমি, আমি যে বড্ড ভালোবাসি মা তোমায়। জানি তো তুমি কখনো ভুলে যাবে না আমায়। শেষে কয়েকটা কথা বলি।
সন্তানের মনে মায়ের জন্য প্রতিটা দিন তোলা থাকে। মায়ের ভালোবাসা কি এত অল্পে বোঝানো যায়? মায়েদের মধ্যে এমন একটা গন্ধ আছে যা শুধু সন্তানেরাই পায়। মায়ের একটা আঙুলের ছোঁয়ায় যেমন সব বাধা কেটে যেতে পারে, তেমনি খেয়েছিস তুই, ফিরতে কেন দেরি হলো, এমন করে আর কেই বা বলতে পারে। প্রতিটা সন্তানের মনে মার জন্য প্রতিটা দিন তোলা থাক। আমার মা তোমার মার সাথে পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক, বেঁচে থাকুক প্রতিটা দিন।